এত চিন্তা কিসের? আপনি ভালো কাজ খুঁজছেন তো? এবার আপনার পছন্দের দেশেই ভালো কাজ পেতে খুব শীঘ্রই যোগাযোগ করুন আমাদের JK Enterprise এর সঙ্গে। আমাদের মোবাইল নম্বর, ইমেল, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন শীঘ্রই। আমরা দায়িত্ব এবং সততা নিয়ে কর্তব্য পালন করি, তাই আপনার জন্য নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের এই JK Enterprise. আপনি যে কাজ খুঁজছেন সে কাজটাই আমরা দেব আপনাকে। পৃথিবীর সমস্ত দেশে আমাদের নিজস্ব প্রতিনিধি রয়েছে, তাই আপনি বিদেশের মাটিতে গিয়ে কোনো রকম সমস্যায় পড়লেও আপনাকে সমস্ত ধরনের সহযোগিতা করব আমরাই, অর্থাৎ JK Enterprise. আমাদের দেওয়া যে কোনো অফিস নম্বর বা মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি হোয়াটসঅ্যাপ এবং ইমেল মারফত আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। তাই আপনি আর কোনো রকম দেরি না করেই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর চলে আসুন সরাসরি আমাদের JK Enterprise অফিসে।